আমাদের খাবার নাই, চাল নাই, আমাদের ওষুধ নাই, আমাদের কাপড় চোপড় নাই, আমাদের বিছানার চাদর নাই। এমনকি যদি কেউ মারা যায় তাকে দাপন কাপন করতে জানাজার যে কাপড়, কর্পূর, আতর পর্যন্ত নাই। আপনারা সকলে অবগত আছেন, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার বাংলাদেশের একমাত্র বৃহত্তর পরিসরের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে রাস্তায় পড়ে থাকা, নালা নর্দমে ডাস্টবিনে পড়ে থাকা অজ্ঞাত বৃদ্ধ বৃদ্ধা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন পাগলি বোন যারা গর্ভবতী অবস্থায় রাস্তায় জোরঝাপ করে বিভিন্ন জায়গায় শুয়ে বসে থাকে, তাদেরকে রাস্তা থেকে তুলে এনে দীর্ঘ এগারো বছর যাবৎ পরিচর্যার সেবা, তাদের দেখভাল, তাদের ভরণ পোষণ করে আসছে। একই সাথে যদি কারোর পরিবার খুঁজে পাওয়া যায় তাদেরকে পরিবারে ফেরত দিচ্ছে। একই সাথে যদি কেউ বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করে তাদেরকে স্ব স্ব ধর্মীয় অনুসারে দাপন কাপন করে। এই কার্যক্রম করতে প্রতিষ্ঠান চলমান শুধুমাত্র আপনাদের সকলের দান ভালোবাসার সহযোগিতায়। প্রতিষ্ঠানটি পুরোপুরি দাঁড়িয়ে আছে আপনাদের দশ বিশ টাকা স্বেচ্ছাদানের মাধ্যমে। দীর্ঘ এগারো বছরে আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতায় দানে প্রতিষ্ঠান বৃহত্তর থেকে বৃহত্তর হয়েছে। তবে গত একটা বছর যাবৎ প্রতিষ্ঠানের দুরবস্থা, খারাপ পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, অবকাঠামো ভেঙে গেছে। সব মিলে প্রতিষ্ঠানটি চলমান রাখাই কঠিন এবং কষ্ট কষ্টকর। একই সাথে এই প্রতিষ্ঠান পরিচালনার বা এদের দেখভাল, এই মানুষদের দেখভাল, অসহায় মানুষদের পরিচর্যার খরচ বহন করতে এসে আমাকে হিমশিম খেতে হচ্ছে। এই দেখভাল করার পিছনে বৃহৎ পরিসরে একটা খরচ আছে। যদি উল্লেখ করি, তিন বেলা খাবার খরচ, ওষুধ খরচ, এদের কাপড় চোপড়, এদের টয়লেট্রিক সামগ্রী, এমনকি মৃত্যু হলে তাদের দাপন কাপনের একটা খরচ। আমরা সাভারে নিজস্ব আশ্রয়কেন্দ্র বসবাস করি। এইখানে আমাদের নিজস্ব কবরস্থান আছে, নিজস্ব ভেহিকেলস আছে, যানবাহন আছে। সব মিলিয়ে এখানে একটা ভালো পরিবেশের মধ্যে রাস্তায় পড়ে থাকা মানুষদের আশ্রয় দেওয়া খুব সহজ এবং তাদের পরিচর্যা দেখভালের খরচ কম। তারপরেও বর্তমান পরিস্থিতিতে আমরা এই মানুষদের পরিচর্যা করতে পারতেছি না, হিমশিম খাচ্ছি। আমাদের খাবার নাই, চাল নাই, আমাদের ওষুধ নাই, আমাদের কাপড় চোপড় নাই, আমাদের বিছানার চাদর নাই। এমনকি যদি কেউ মারা যায় তাকে শেষকৃত্য বা দাপন কাপন করতে জানাজার যে কাপড়, জানাজার যে সরঞ্জাম, কর্পূর, আতর পর্যন্ত নাই। তো সেই জায়গাটাতে আমি আপনার আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আপনি আপনার সাধ্যমতো দান ভালোবাসা নিয়ে বিগত বছরগুলোতে যেভাবে আমাদের সাপোর্ট দিয়ে গেছেন, এই মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেভাবেই আপনার দান ভালোবাসার সহযোগিতা নিয়ে সর্বদা এই অসহায় মানুষ, এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তাদের পাশে এসে দাঁড়াবেন। আপনাদের অনেক ভালোবাসা পাইছি, আপনাদের অনেক সাপোর্ট পাইছি। যে সাপোর্ট এবং ভালোবাসার কারণে, আপনাদের দান সহযোগিতার কারণে আপনারা আমাকে বিশ্বাস করে, ট্রাস্ট করে অনেক অর্থ দিয়েছেন। যে অর্থ দিয়ে চেষ্টা করে গেছি এই দেশে যে সকল মানুষ অসহায়, অসুস্থ, বৃদ্ধ বৃদ্ধা রাস্তায় পড়ে থাকে, আমাদের জানা সত্ত্বে সেই মানুষগুলোকে আশ্রয় দিচ্ছি। আপনারা জানবেন, বাংলাদেশে একমাত্র অজ্ঞাত মানুষদের প্রতিষ্ঠান হিসাবে আমাদের পরিচিতিটা অনেক বড়, বৃহত্তর এবং পুরো বাংলাদেশের মানুষ জানে। যে কারণে যেখানেই রাস্তায় ময়লার ডাস্টবিন, নালা নর্দমায়, মাঠের ভিতরে, হসপিটালে, বিভিন্ন সরকারি হসপিটালের বারান্দায় যে সকল বৃদ্ধ বৃদ্ধা অসুস্থ মানুষ পড়ে থাকে, সংবাদটা পাই আমরা। প্রত্যেকেই আশা করে যেন আমরা তাদেরকে সহযোগিতা এগিয়ে আসি। আমাদের প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী চায় যেন আমরা সহযোগিতা এগিয়ে আসি। আমরা সহযোগিতা এগিয়ে আসতে চাই, তবে আমাদেরও সীমাবদ্ধতা আছে। আমাদের অর্থায়ন অবস্থা খারাপ, আমাদের খাদ্য সংকট, আমাদের মৃত্যু ব্যক্তিদের দাপন কাপনের সরঞ্জামের সংকট, সব মিলে আমরা ভীষণভাবে হিমশিম খাচ্ছি। আমি অনুরোধ করব, আমাদের এই কার্যক্রম বৃহত্তর থেকে বৃহত্তর পর্যায়ে চলমান রাখতে চাই। আপনাদের সকলের সাপোর্ট ভালোবাসা চাই। যে সাপোর্ট ভালোবাসা দিয়ে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো ভালো থাকবে, ভালো থাকবে আপনার, আমার, আমাদের প্রিয়জন। এই মানুষগুলোর দায়িত্ব আপনি, আমি, আমরা নিব। সেই প্রত্যাশায় আপনাদের সকলকে বিনতি অনুরোধ করতে চাই, আপনার সাধ্যমতো দান ভালোবাসার সহযোগিতা নিয়ে একান্তই যারা সহযোগিতা করতে না পারবেন তাদের অনুরোধ করব, এই ভিডিওটা যখন চলমান থাকবে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন আপনার কোনো প্রিয়জন শুভাকাঙ্ক্ষী আমাদের সহযোগিতা এগিয়ে আসে। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।